রাজা দুর্যোধন পড়ে আছে রণমাঝেতে, রাজা দুর্যোধন মারি সখিয়া রে, মারি সখিয়া রে, মারে সখিয়া রে, ফুটল মালতী বন ফুল রে, ফুটল মালতী বন ফুল রে, মারি সখিয়া রে, মারি সখিয়া রে, মারি সখিয়া রে, ফুটল মালতী বন ফুল রে, ফুটল মালতী বন ফুল রে, ফুটল মালতী ফুল ফুটল মালতী ফুল মারি সখিয়া রে, মারি সখিয়া রে, মারি সখিয়া রে, ফুটল মালতী বন ফুল রে, ফুটল মালতী বন ফুল রে। পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে তোর নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে তোর নৌকা আমি যাব মদিনা। পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে তোর নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে তোর নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে তোর নৌকা আমি যাব মদিনা।
তাই দ্রোণ পুত্র অশ্বত্থামা বলছেন, আজ আঠারো দিন যুদ্ধ শেষে এই কুরুক্ষেত্রে চতুর্দিকে শুধু শকুনি ও গৃধিনীর কোলাহল, যেদিকে তাকাই সেদিকে শুধু শেয়াল ও কুকুরের কলরব। কি দুর্ভাগ্য, কি দুর্ভাগ্য, যে বীর যোদ্ধা পৃথিবী শাসন করতো আঠারো দিন পূর্বে, আজ তার রক্ত মাংস ছেড়ে খায় শেয়াল, শকুন ও গৃধিনী। হ্যাঁ হ্যাঁ অশ্বত্থামা, তুমি ঠিকই বলেছ, যেদিকে তাকাই সেদিকেই শুধু ক্রন্দনের রোল। পুত্র হারা নারী আজ পুত্র শোকে করেছে ক্রন্দন, স্বামী হারা বিধবারা স্বামী শোকে হয়ে গেছে নীরব নিথর। হে বন্ধু, হে বন্ধু অশ্বত্থামা, ওই দেখো, ওই দেখো পাণ্ডব শিবিরে আলো দেখা যাচ্ছে, কিন্তু কৌরব শিবির, কৌরব শিবির একেবারে অন্ধকার। তাহলে তাহলে বন্ধু দুর্যোধন কোথায়? তাই তো, কোথায় কোথায় ওই হস্তিনাপুর সম্রাট দুর্যোধন? দুর্যোধন না, নেই। এই কুরুক্ষেত্র সমর প্রান্তরে দুর্যোধন আজ নেই। ওই ব্যাধ যেভাবে আমাদের বলেছে, চলো তার কথা অনুসরণ করে যাই ওই দ্বৈপায়ন হ্রদের দিকে। নিশ্চয় নিশ্চয় সেখানে পাবো রাজা দুর্যোধনে।
নিজ রূপের জাদু শিবহিনী রে, নয়ন নয়ন ফিরা, সোনার মানুষ নদিয়ায় নদিয়ায় রে, সোনার মানুষ নদিয়ায় নদিয়ায় রে, সোনার মানুষ নদিয়ায়, সোনার মানুষ নদিয়ায়।
দুর্যোধন, হে মিত্র, কোথায় তুমি সাড়া দাও। দুর্যোধন, দেখি কে ওখানে? একই একই বন্ধু দুর্যোধন, একই অবস্থা হয়েছে তোমার। কে কে করেছে এমন অবিচার? ওই ওই কুটিল কৃষ্ণের কোথায় বিকদর ভীম অন্যায় ভাবে গদা যুদ্ধে কোমরের নিচে মেরে আমার দুই উরু ভঙ্গ করে দিয়েছে। অন্যায়, অন্যায়, শুধু অন্যায়। অন্যায় যুদ্ধ করে মহামতি পিতামহ ভীষ্ম হয়েছে সরসজ্জা। অন্যায় যুদ্ধ করে আমার পিতা দ্রোণকে তারা করেছে হত্যা। অন্যায় যুদ্ধ করে আজ পঞ্চ পাণ্ডবে তোমার করেছে উরুভঙ্গ। চিন্তা নেই, চিন্তা নেই মিত্র, এই সমস্ত অন্যায় প্রতিশোধ নেব। এই দ্রোণ পুত্র অশ্বত্থামা।
আজ আজ আমি তোমার সামনে প্রতিজ্ঞা করছি মিত্র, আমি আমি নিষ্পাণ্ডব করে দেবো এই পৃথিবী। এক এক করে পঞ্চ পাণ্ডবের মাথা কেটে আমি তোমাকে দেবো উপহার। আর তা যদি না পারি তাহলে ঠিক ঠিক আমার অমরত্ব ভরে, ঠিক আমার ব্রাহ্মণত্বে, শতধিক আমার মনে ধারণ। আমি আমি তোমাকে সেনাপতি করে আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি নিষ্পাণ্ডব করে দাও এই পৃথিবী। আমি পাণ্ডবদের ছিন্ন মুন্ড দেখতে চাই মিত্র, আমি পাণ্ডবদের ছিন্ন মুন্ড দেখতে চাই। চলো চলো মামা কৃপাচার্য, চলো বন্ধু কৃতবর্মা, এই রাতের অন্ধকারে আক্রমণ করব পাণ্ডব শিবিরে। তাই এদিকে অশ্বত্থামা চললেন পাণ্ডব শিবির আক্রমণ করার জন্য, আর ওদিকে দ্রৌপদীর পঞ্চপুত্র আজ তারা মনের আনন্দে পাণ্ডব শিবিরে আগমন করছে।
এগো বালকের কালে বাবাই রহিলে, বালকাল গেল চলিয়া, এগো বালকের কালে বাবাই রহিলে, বালকাল গেল চলিয়া, এখন যুবকের কালে মাটিয়ে রহিলে, এখন যুবকের কালে মাটিয়ে রহিলে, শুধু রমণীর মুখ চাহিয়া, এই মনেরই আনন্দে ডাকো শ্রী গোবিন্দে, কেন মায়া জালে আছো ভুলিয়া। আজ মনেরই আনন্দে ডাকো শ্রী গোবিন্দে, কেন মায়া জালে আছো ভুলিয়া। বালকের কালে
এরা হলো দ্রৌপদীর পঞ্চপুত্র প্রতিবিন্ধ্য, শতানীক, সুতসোম, সুতসেন ও সুতকর্মা। আজ তারা মনের আনন্দে পাণ্ডব শিবিরে আগমন করছে।
এই বালকের কালে বোবাই রহিলে, লোকাল গেল চলিয়া।
যুবকের কালে মাতিয়া রহিলে, এখন যুবকের কালে মনের আনন্দ দেখো শ্রী গোবিন্দ, কেন মায়া জালে আছো ভুলিয়া, মনের আনন্দ দেখো শ্রী গোবিন্দ, কেন মায়া জালে আছো ভুলিয়া। ওরে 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 ভালা গামছারে মাদলি বালা, পরদেশে পরদেশে নামে হনুমান। ওরে লাল ধুতি গামছা মাদলা রে মাদলি বালা, কিয়া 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 করে হনুমান, মারে বাসিয়া দারুণ সে, মারে বাসিয়া দারুণ সে, পরবাসীর চুরে হবে যমুনায় না হানে গে, পরবাসীর চুরে হবে যমুনায় না হানে গে, মারে বাসিয়া দারুণ সে, মারে বাসিয়া দারুণ সে। ওরে ভাই, ওরে ভাই শতানি, আজ আঠারো দিন যুদ্ধ শেষে এই কুরুক্ষেত্রের মহান ধর্মযুদ্ধে আমরা জয়ী হয়েছি ভাই, কিন্তু এই আঠারো দিন আমরা তো মায়ের হাতে কিছুই খাইনি। তাই চলো চলো ভাই সব সকলে মিলে ডাকি আমাদের মাতাকে। মাতা, মাতা। তাই ওদিক থেকে দ্রৌপদী আসছেন তার পুত্রদের কাছে, তার পুত্রদেরকে স্নেহ আদর দিয়ে খাওয়ানোর জন্য। ওরে ধন্য হবে এই মানবী জন, পাবে গোলক ধাম রে, ধন্য হবে এই মানব জন,
পাবে গোলক ধাম। পাগল মন ও মনারে, বদন ভরে লৌরে কৃষ্ণের নাম। পাগল মন ও মনারে, বদন ভরে লৌরে কৃষ্ণের নাম।
হরি বলো।
ওরে ধন্য হবে মানব জনম, হবে গোলক ধাম। রে ধন্য হবে মানব জনম, হবে গোলক ধাম। পাগল মন মনরে, বদন ভরে লৌরে কৃষ্ণের নাম। পাগল মন ও মনরে, বদন ভরে লৌরে কৃষ্ণের নাম। রাধে রাধে গোবিন্দ বল রে মনোয়া, রাধে রাধে গোবিন্দ বল, রাধে রাধে গোবিন্দ বল রে মনোয়া, রাধে রাধে গোবিন্দ বল। মুরলি মনোহর কিচন কানহাইয়া, মুরলি মনোহর কিচন কানহাইয়া, বংশী বাজায় তু বল। হরি হরি গোবিন্দ বল রে মনোয়া, হরি হরি গোবিন্দ বল।
ওরে ওরে আমার পুত্রগণ, শত জন্মের পুণ্য বলে এই কুরুক্ষেত্রের মহান ধর্মযুদ্ধে আজ তোরা জয়ী হয়ে আমার কোলে ফিরে এসেছিস বাবা। আয় আয় বাবারা, আজ আমি তোদের জন্য ননি ও ক্ষীর নিয়ে এসেছি, তোরা সকলে খেয়ে নে বাবা, তারপর তোরা বিশ্রাম কর বাচ্চা, তারপর তোরা বিশ্রাম কর। প্রণাম প্রণাম চরণে মাগো, তোমার আশীর্বাদে এই কুরুক্ষেত্রের মহাধর্মযুদ্ধে আজ আমরা জয়ী হয়ে তোমার কোলে ফিরে এসেছি মা। দাও দাও মা, দাও তোমার হাতের খাবার। আজ আঠারো দিন খাইনি মা, আজ পরম তৃপ্তি করে খাবো মা, আজ পরম তৃপ্তি করে খাবো।
মা গো তুই মনের মতন করে আমায় দেখাওয়ায়ে রে মা, মা গো তুই মনের মতন করে আমায় দেখাওয়ায়ে রে ও গো মা।
ওরে ওরে আমার পুত্র প্রতিবিন্ধ্য, ওরে আমার সোনার চাঁদ, আয় আয় তুই খেয়ে নে বাবা, তুই খেয়ে নে। দাও দাও মা, তোমার হাতের খাবার আজ আঠারো দিন খাইনি মা, আজ পরম তৃপ্তি করে খাবো মা, আজ পরম তৃপ্তি করে খাবো। এনে বাবা, পেট ভরে খা আমার সোনার চাঁদ, তুই পেট ভরে খা।
তুই মনের মতন করে আমায় দেখাওয়ায়ে রে মা, মা গো তুই মনের মতন করে আমায় দেখাওয়ায়ে দে ও গো মা।
ওরে ওরে আমার পুত্র শতানি, ওরে আমার সোনা মানি, আয় আয় তুই খেয়ে নে বাবা, তুই খেয়ে নে। দাও দাও মা, তাড়াতাড়ি খাইয়ে দাও মা, তাড়াতাড়ি খাইয়ে দাও। এনে বাবা, পেট ভরে খা আমার সোনা মানিক, তুই পেট ভরে খা।
দেখেছি রূপসাগরের উপর মানুষ কাঁচা সোনা, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে ধরা দেয় না। দেখেছি রূপসাগরের উপর মানুষ কাঁচা সোনা।
ওরে ওরে আমার পুত্র সুতোষ, ওরে আমার নারী ছেঁড়া ধন, আয় আয় তুই খেয়ে নে বাবা, তুই খেয়ে নে। দাও দাও মা, খিদার জ্বালার আমি সহ্য করতে পারছি না মা, দাও তাড়াতাড়ি খাইয়ে দাও মা, তাড়াতাড়ি খাইয়ে দাও। এনে বাবা, পেট ভরে খা আমার সোনা মানিক, তুই পেট ভরে খা।
ওই রাঙা মাটির পথ আমার আমার মন ভোলাই রে, এই গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার আমার মন ভোলাই রে।
ওরে ওরে আমার পুত্র সুতোষে, ওরে আমার নয়নের মণি, আয় আয় তুই খেয়ে নে বাবা, তুই খেয়ে নে। দাও দাও মা, তোমার হাতে না খেলে আমার যে ঘুম আসে না মা, দাও তাড়াতাড়ি খাইয়ে দাও মা, তাড়াতাড়ি খাইয়ে দাও। এনে বাবা, পেট ভরে খা আমার সোনা মানিক, তুই পেট ভরে খা।
দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী ও আমার মা, দয়াবতী দরদিনী মা।
ওরে ওরে আমার কনিষ্ঠ পুত্র সুতকর্মা, ওরে আমার সাত রাজার ধন, আয় আয় তুই খেয়ে নে পাগল ছেলে, তুই খেয়ে নে। দাও দাও মা, তোমার হাতের খাবার আজ আঠারো দিন খাইনি মা, আজ পরম তৃপ্তি খাবো মা, আজ গরম তৃপ্তি করে খাবো। এই যে বাবা, পেট ভরে খা আমার সোনার চাঁদ, তুই পেট ভরে খা।
কৃষ্ণ কৃষ্ণ বল, হরি হরি বল, বল না রে ও মন পাখি, দিনে দিনে হাই সময় চলে যায়, আর কতদিন দিবি ফাঁকি। কৃষ্ণের নাম মধুর নাম, হরি নাম মধুর নাম, কৃষ্ণের নাম মধুর নাম, হরি নাম মধুর নাম, মধুর নাম।
ওরে বাবা, এরপর তোরা সকলে বিশ্রাম কর বাবা, আমি আমার কক্ষে যাই, তোরা সকলে শুয়ে পড় বাচ্চা, তোরা সকলেই শুয়ে পড়। হ্যাঁ মা, আমরা সকলে শুয়ে পড়ছি মা, আমরা সকলে শুয়ে পড়ছি।
আ
বাবা ভোলানাথ, তুমি আমার পুত্রদের রক্ষা করো প্রভু, তুমি আমার পুত্রদের রক্ষা করো। তাই এদিকে দ্রৌপদীর পঞ্চপুত্র শয়ন করলেন, আর ওদিকে পাণ্ডব শিবিরের দ্বার রক্ষা করার জন্য আসছেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। আচ্ছা ভাই,
কুরুক্ষেত্রে চলিল প্রভু পাণ্ডব শিবিরের দ্বার, কুরুক্ষেত্রে চলিল প্রভু।
শিবিরের দ্বার।
জয় বাবা ভোলানাথ।
প্রভু শিবিরের দ্বার, কুরুক্ষেত্রে চলিল প্রভু শিবিরের দ্বার।
এই মহাদেবের ভূমিকায় স্বর্গীয়
তুমি
চন্দ্র
আমি তুমি প্রভু ভুলিও না, ভুলিও না, ভুলিও না প্রভু, ভুলিও না, ভুলিও না, ভুলিও না প্রভু। আমি তুমি প্রভু ভুলিও না, ভুলিও না, ভুলিও না প্রভু, ভুলিও না, ভুলিও না, ভুলিও না প্রভু। হর হর শম্ভু শিব মহাদেবা, হর হর শম্ভু, হর হর শম্ভু।
বাবা ভোলানাথ আজ পাণ্ডব শিবিরের দ্বারে, তাই তিনি দ্বার রক্ষা করছেন। আর ওদিক থেকে পাণ্ডব শিবির আক্রমণ করার জন্য ছুটে চলেছেন দ্রোণ পুত্র অশ্বত্থামা।
হরি।